আজকে আমরা আলোচনা করব ইউটিউবে কিভাবে ভিডিও লাইভ করবেন, আপনারা ইউটিউব লাইভে কিভাবে আসবেন এবং সেজন্য কি কি এলিজিবিলিটি দরকার হয় এবং লাইভ করতে গেলে কি কি পদ্ধতি আপনি অবলম্বন করবেন। আসুন বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি আমরা পুরো শুরু করার আগে আপনাদেরকে বলতে চাইছি, ভিডিওটা পুরো দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না যে ইউটিউবে লাইভ কিভাবে আমরা করব। আর যারা জানেন তারা অবশ্যই ঠিক আছে। আর আরেকটা কথা বলতে চাইছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি সত্বর সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন নোটিফিকেশন বেল রয়েছে, সে বেলটি অন করে দেবেন, তাহলে আমরা যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো আপনারা তখনই পাবেন। আসুন আমরা মূল ভিডিওতে চলে আসি। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন ডান দিকে ভিডিওর যে চিহ্ন রয়েছে, বিশেষ করে ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে সার্চের যে গোল রয়েছে তার বাঁ দিকে চিহ্ন রয়েছে ভিডিওর, এটিকে আপনারা অন করবেন। অন করলে এইভাবে আপনারা পাবেন রেকর্ড আর গো লাইভ। গো লাইভে আসবেন। গো লাইভে আসার পর দেখুন এখানে বলছে your channel does not meet our updated eligibility requirement for mobile live streaming, you can still stream with your webcam or broadcasting software. এটা কেন বলছে? তার কারণ হলো আমার চ্যানেলে এখনো পর্যন্ত মনিটাইজেশন হয়নি। এই চ্যানেলটি মনিটাইজেশন না হওয়ার জন্য এই কথাটি আপনাকে বলছে যে আপনি লাইভ করতে পারবেন না। আর যদি লাইভ করতে চান তাহলে আপনাকে ওয়েবক্যাম বা ব্রডকাস্টিং কোনো সফটওয়্যারের মাধ্যমে লাইভ করতে হবে, আর নাহলে স্টিল রেকর্ড করতে হবে আপনাকে। কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি তাও লাইভ কিভাবে করব। আসুন, আমার আরেকটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটাই আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে ব্যাক এলাম। ব্যাক আসার পর দেখুন এইভাবে ব্যাক আসছি, যে আমার আরেকটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটিতেই আমি আসছি। এখানে আওয়ার প্রোগ্রেস সমগ্র খবর আরেকটি আমার চ্যানেল, এই চ্যানেলটি আমি আপনাকে লাইভ করে দেখাচ্ছি। এভাবে এলাম আমি your channel, আমার চ্যানেলে এলাম, দিয়ে ঠিক প্লাস চিহ্ন লেখা আছে, প্লাস চিহ্নতে আমি ক্লিক করলাম। দেখুন ভিডিও লাইভ পোস্ট এখানে চলে এসছে। আমি এবার লাইভে ক্লিক করব। লাইভে ক্লিক করা মাত্র আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ টাইটেল বা রিকোয়ার্ড এসব করছে। তার আগে আপনাদেরকে বলে দেবো, ডান দিকে আপনারা তাকান, এটি মোবাইলের মতন চিহ্ন রয়েছে এবং এটি ক্যামেরার চিহ্ন রয়েছে। ক্যামেরার চিহ্ন করলে আপনি ডাইরেক্ট আপনাকে বিশেষ করে ক্যামেরার মাধ্যমে লাইভ হতে হবে। এই যে আমাকে এখন দেখতে পাচ্ছেন ক্যামেরার মাধ্যমে, সেরকম লাইভ হবে। আর যদি মোবাইলটায় করেন তাহলে মোবাইলের যে স্ক্রিন, সেই স্ক্রিনে যা দেখাবে তাই লাইভ হবে। তো আপনাদেরকে আমি এখানে দেখাচ্ছি যে ক্রিকেট স্কোর, এটা মোবাইলের স্ক্রিন করছি, ক্রিকেট score, SCORE score. আপনারা দেখতে পাচ্ছেন আমি ভিডিওটি আনলিস্টেড করে দিলাম। আপনারা এখান থেকে যখন করবেন পাবলিক করবেন, পাবলিক করলে বেশি ভিউজ আসবে। আমি যেহেতু এটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি সেই জন্য আনলিস্টেড করে দিলাম। আর যদি কেউ গেম করতে চান তাহলে গেম টাইটেল এখানে দিতে হবে, প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন। তারপরে অডিয়েন্স এখানটায় আপনাকে করে নিতে হবে, যদি শিশুদের ক্ষেত্রে হয় তাহলে শিশুদের করে নিতে হবে, আর না হলে সেটা no it's not made for kids. এখানটায় আপনারা দেখতে পাবেন এখানে দুখানা অপশন পাবেন, yes it's made for kids R it's not made for kids. তো আমি এটা যেহেতু শিশুদের জন্য নয় সেহেতু এটা করলাম। এবার দেখুন আমি এবার চলে আসবো মোর অপশন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা মোর অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম চলে এসেছে আমার পেজটি মোর অপশনে। এবার আমি অ্যাডভান্স সেটিংয়ে চলে আসবো। আপনি লোকেশন দিতে পারেন বা না দিলেও চলে, এখানে লোকেশন দিতে পারেন। আমি অ্যাডভান্স সেটিংয়ে এলাম। অ্যাডভান্স সেটিংয়ে এসে আমার অ্যালাউ চ্যাট করা আছে। এবার ইনেবল মনিটাইজেশন আমি করতে পারি। দেখুন ইনেবল মনিটাইজেশন হলে এরকম আকাশি কালারের চিহ্নটা হয়ে যাবে। আর এখানে পেড প্রমোশন, যেটা আপনি যদি কারোর ভিডিওকে মানে আপনার চ্যানেলে পেড প্রমোশন দিতে চান তাহলে এটা আপনি ক্লিক করে দিতে পারেন এইভাবে, আর না হলে আপনি এটাকে বন্ধ করে রাখবেন। আমরা যেহেতু এটা আপনাদেরকে এমনি দেখাচ্ছি সেহেতু এটা মনিটাইজেশন করব না, এমনি দেখাচ্ছি। দেখুন আপনারা, এইবার আমার এরকম হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমাকে এখানটায় আরও কিছু কাজ করতে হবে, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এখানটায় ডেসক্রিপশন বক্সে এটা সম্পর্কে কিছুটা লিখতে হবে, অ্যাবাউট this video. এখানে দেখতে পাচ্ছেন অ্যাবাউট this video. এই ভিডিও সম্পর্কে আমি যেহেতু এটা ক্রিকেট স্কোর দেখাবো, ক্রিকেট স্কোর সম্পর্কে একটু লিখে দেবো, আপনারা সেরকম এখানটায় লিখে দেবেন। এটা হয়ে গেল ক্রিকেট স্কোর, আমার এটা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা তো আমার ই করা আছে। এবার আমি নেক্সট করব, আপনারা এবার আমরা নেক্সট করে দেবো। নেক্সট করে দিলাম। নেক্সট করার মাত্র you are about to enter screen broadcast mode, remember anything, মানে এখানে বলে দিচ্ছে যে আপনার স্ক্রিন কিন্তু এবার ব্রডকাস্ট হবে। এখানে যদি নোটিফিকেশন দেখায় বা পাসওয়ার্ড দেখায় বা কোনো কিছু দেখায়, যেহেতু লাইভ হচ্ছে সেহেতু পুরোটাই চলে আসবে, আর আশেপাশের যে আওয়াজ মাইকের সেটাও চলে আসবে। আমরা এটা গট it করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা নেক্সট করে দেবো, সেটা আপনারা এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন। আমরা এবার লাইভে আসব।
আমরা লাইভে আসবো সেটা। বন্ধুরা, লাইভ করার আগে আমরা স্ক্রিনটা সেট করে নেব। ক্রিকেট স্কোর সেটা আমরা আগে এখান থেকে সেট করে নিই। ক্রিকেট স্কোর আপনারা সেটা দেখতে পাচ্ছেন আমাদের পর্দায়। ক্রিকেট স্কোর বলে আমরা আগে সেভ করে নেব। ক্রিকেট স্কোরটা আমরা আগে আমাদের পর্দায় রাখলাম। এ দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন। এইটা এসে আমরা বেরিয়ে আসব। এটা আমাদের স্ক্রিনে রাখলাম। আপনারা আমার ফেসটা দেখতে পাচ্ছেন। এবার যদি আমার ফেস আমি যদি না দেখাতে চাই, তাহলে এদিকে বাঁ দিকে আপনারা যে ভিডিওর বার দেখছেন সেই বারে গিয়ে আমি ক্লিক করলাম। আপনারা এবার দেখতে পাচ্ছেন আমার প্রোগ্রেস সমগ্র খবর। আমি কিন্তু এখনো পর্যন্ত লাইভ করিনি। দেখুন, গো লাইভ বলে লেখা আছে, গো লাইভে আমি ক্লিক করলাম। এবার কিন্তু আমার লাইভ হতে শুরু করেছে, গোয়িং লাইভ আপনারা দেখতে পাচ্ছেন। লাইভ চলছে, স্ট্রিমড হ্যাজ স্টার্টেড চলছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমরা পুরো ভিডিওটি লাইভ করছি, স্ক্রিনে যা যা উঠবে তাই তাই দেখা যাবে। আমি এখানে ইন স্ট্রিম করে দিলাম। দেখুন, 95% প্রসিড হয়ে গেছে। এটা 100% হলেই এটা ফাইনাল হয়ে যাবে এবং এটা গিয়ে আমরা ইউটিউব স্টুডিওতেও দেখতে পাবো। বিশেষ করে ক্রিকেট স্কোরের আমরা যেটা লাইভ করলাম, আপনারা এইভাবে লাইভ করতে পারেন। আমরা সেটা ইউটিউব স্টুডিওতে গিয়েও আপনাদেরকে দেখিয়ে দেবো। এখন আপনারা আমাদের চ্যানেলে দেখতে পাচ্ছেন, দেখুন আমার হয়ে গেছে এটা ready to watch, this video is ready to be watched. তাহলে আমার এটা লাইভ স্ট্রিম হয়ে গেল। এবার আপনাদেরকে ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখিয়ে দিচ্ছি, আসুন। আমরা ওয়াইটি স্টুডিওতে চলে এসেছি। ওয়াইটি স্টুডিওতে যে লাইভ স্ট্রিম করেছিলাম সেই লাইভ স্ট্রিমটা একবার দেখে নেব। যে তাহলে আমরা ভিডিও যে পোর্শন সেখানে ক্লিক করলাম, বাদিকে দেখতে পাচ্ছেন ভিডিও পোর্শন ক্লিক করা মাত্র আমাদের কিন্তু এরকম একটা পেজ চলে গেল। পেজ এখানটায় কিন্তু দেখাচ্ছে লাইভে আসবো, আপলোডস আর লাইভ আছে, লাইভসে আসবো। লাইভে এসে লাইভ স্ট্রিম আমরা দেখতে পাবো। দেখুন আমরা এবার তুলছি, দেখুন ক্রিকেট স্কোর বলে করা আছে, আনলিস্টেড করা আছে এবং মনিটাইজেশন অফ করা আছে, আপনারা এটা দেখতে পাচ্ছেন। তাহলে আপনারা এইভাবে মোবাইল স্ক্রিনে যে লাইভ আপনার যা চলবে তাই কিন্তু দেখাতে পারবেন। আর কিংবা যদি সরাসরি আসেন তাহলে তো আপনাদেরকে বললাম ক্যামেরার মতন যে চিহ্নটা রয়েছে সেটা আপনারা করতে পারেন। তাহলে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।